আপনাদের মাঠ পর্যায়ের যে তৃণমূল বিএনপি, তাদের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা ছিল যে রাজবাড়ী জেলা বিএনপি ঐক্যবদ্ধভাবে একটা প্রোগ্রাম করুক। সেই মহেন্দ্রক্ষণ আজকে আপনারা সবাই খুশি। আমি আমার সহযোদ্ধা রাজবাড়ী জয়ের কোন মানুষের নেতা হারুন রশিদ হারুন এবং রাজবাড়ী জেলার সাবেক এমপি আমাদের বড় ভাই জনাব আলী নেওয়াজ মাহমুদ খান সহ আমরা যারা এই দলটাকে যারা এই দলটাকে তিলে তিলে ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে রাজবাড়িতে দাঁড় করিয়েছিলেন, সেই সব সহকর্মীরা এই মঞ্চে বসে আছে। ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, তৎকালীন ছাত্র মৈত্রীর বিরুদ্ধে যুদ্ধ করে যারা এই বিএনপিকে প্রতিষ্ঠিত করেছিলেন, তারা এই সামনে বসে আছেন, তারা এই পিছনে বসে আছেন। আজকের আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি রাজবাড়ী জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক, রাজবাড়ীর কোন মানুষের নেতা অ্যাডভোকেট লিয়াকত আলী বাবু মঞ্চে উপস্থিত আছেন। বগুড়ার কৃতি সন্তান সাবেক এমপি আমাদের মাননীয় চেয়ারপারসনের উপদেষ্টা, কৃষক দলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট এবং আমার সহযোদ্ধা হিলালুজ্জামান লালু ভাই মঞ্চে উপস্থিত আছেন। মরহুম ওবায়দুর রহমানের সুযোগ্য কন্যা, এই ফরিদপুর ডিভিশনের সাংগঠনিক সম্পাদক, যে ধীরে ধীরে এই ফরিদপুর বিভাগকে ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে যুদ্ধ করে এই দুঃসময়ে এই দলটাকে টিকে রেখেছিলেন, যার নেতৃত্বে ফরিদপুরের বিভাগীয় সমাবেশ, গণদরবারের রোড মার্চ, শত শত প্রোগ্রাম আমরা সফল করেছি। সেই প্রাণপ্রিয় নেত্রী আমাদের শ্যামাবয়।
মঞ্চে উপস্থিত আছে রাজবাড়ী জেলা বিএনপির সাবেক সভাপতি সেক্রেটারি, রাজবাড়ী এক আসনের নেতা, রাজবাড়ী এক আসনের এমপি, রাজবাড়ী গণমানুষের নেতা আমার বড় ভাই জনাব আলী নওয়াজ মাহমুদ খান সহ বিভিন্ন পর্যায়ে আমার সামনে উপস্থিত নেতৃবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে, রাজবাড়ী জেলা বিএনপির পক্ষ থেকে, কৃষক দলের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। এই মঞ্চে দাঁড়িয়ে মনে পড়ছে, কারণ আমি প্লিজ স্লোগান দেন না, তিন নেতার বাইরে কারো স্লোগান দেন না, আমাকে একটু বলতে দেন, তারপরে আপনি সবার বক্তব্য, যারা যারা বক্তব্য শুনতে চান সবার বক্তব্য হবে। এই মঞ্চে দাঁড়িয়ে স্মরণ করছে স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, যিনি গণতন্ত্রের প্রবক্তা, জেড ফোর্সের অধিনায়ক ছিলেন এবং বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করে আমাদেরকে জাতীয়তাবাদী মধ্যে দীক্ষিত করে এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, এদেশের আর্থিক উন্নতি, এদেশের মানুষকে এই দিল্লির তাবেদার হাত থেকে রক্ষা করেছেন। এই মঞ্চে দাঁড়িয়ে স্মরণ করছে রাজবাড়ীর জেলা বিএনপি, রাজবাড়ীর সাবেক এমপি মরহুম গোলাম মোস্তফাকে, মরহুম আকাশ আলী মিয়াকে, মরহুম এম খালেককে, মরহুম উজির ডাক্তার এবং রতন চৌধুরীকে আমি মঞ্চে দাঁড়িয়ে স্মরণ করছি। আমার সব প্রিয় মানুষগুলোর ভিতর অন্যতম একজন মানুষ ছিলেন যুবদলের সাবেক আহ্বায়ক বাবলু ভাইকে। যে বাবলু ভাই, এই যে বাবলু ভাই আমার এই বিএনপিতে আসার পিছনে যেমন আলী নওয়াজ মাহমুদের একটা ভূমিকা ছিল, এই বিএনপিতে আসার জন্য, এই বিএনপিতে ভূমিকা রাখার জন্য বাবলু ভাই সহ খালেক ভাই সহ তাদেরকে তারা বিপক্ষে ছিল। প্রিয় বন্ধুরা, আমি মাঝখানের দেওয়াল আর দেখতে চাই না। প্রিয় বন্ধুরা, আমার নাম বলে এই পাশে স্লোগান হবে, এ পাশে হবে না, সেটা আমার দেখতে চাই না। রাজবাড়ী বিএনপি অসম্ভব শক্তিশালী বিএনপি। ফ্যাসিস্ট শেখ হাসিনা তার যে দোসররা ছিলেন রাজবাড়ীর দুই এমপি জিল্লুর হাকিমকে কসাই হাকিম নামে পরিচিত, রাজবাড়ীর দুই আসনের নেতা কর্মীদের নির্যাতন করেছেন তা আমরা কোনোদিন ভুলব না। একইভাবে ফ্যাসিস্ট হাসিনার রাজবাড়ী একের এমপি কাজী কেরামত আলী এবং তার ছোট ভাই রাজত আলী জেলা আওয়ামী লীগের সেক্রেটারি, সে এই রাজবাড়ী একের লোকজনের উপরে যে পরিমাণ নির্যাতন অত্যাচার করে সেটা আমরা বলতে চাই না। প্রিয় নেতৃবৃন্দ, দীর্ঘ পনেরো বছর ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব সুদূর লন্ডনে বসে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছিলেন। মূলত দুটি কথা বলেছিলেন, দেশে গণতন্ত্র নাই, গণতন্ত্র ছাড়া কোন রাষ্ট্রের মুক্তি হতে পারে না, গণতন্ত্র ছাড়া মৌলিক অধিকার সুরক্ষিত হতে পারে না, গণতন্ত্র ছাড়া অর্থনৈতিক মুক্তি হতে পারে না। একইভাবে সেই আওয়ামী লীগের আয়নাঘর, গুম গুম হত্যা এবং সে তাদের যে লুটপাট, লুটপাটের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে করতে বলেছিলেন। আমরা তাদের নেতৃত্বে আমরা ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারকে কিন্তু আমরা পতন ঘটিয়েছি। আপনারা দেখেছেন যে ফ্যাসিস্ট শেখ হাসিনা সকালের নাস্তা খাইতে পারে নাই, হেলিকপ্টারে পলে তার হেডকোয়ার্টার দিল্লিতে চলে গিয়েছে। এমন পৃথিবীর এমন কোন ইতিহাস নাই তিনশো এমপিকে রেখে তার নেতা কর্মীকে রেখে সে পালিয়ে দিল্লিতে শান্তিতে বসবাস করছে। পাঁচই আগস্ট ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। আমরা নতুন করে স্বপ্ন দেখতে শিখেছি, নতুন করে স্বপ্ন দেখতে চাই। আমি প্রশ্ন রাখতে চাই ডক্টর ইউনূস সরকারকে, কেন আমাদের এই সমাবেশ করতে হবে? আপনার দায়িত্ব একটা ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন দেওয়া, আপনার দায়িত্ব একটা নির্বাচনের রোডম্যাপ দেওয়া। কেন আমাদের এই সমাবেশ করতে হবে? এই মঞ্চ থেকে রাজবাড়ী জেলা বিএনপির পক্ষ থেকে, কৃষক দলের পক্ষ থেকে এই অন্তর্বর্তী সরকারের কাছে আমি দাবি রাখতে চাই, অনতিবিলম্বে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেন এবং একটা ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করেন। আমরা বিশ্বাস করতে চাই সেই সরকার, যে জনগণের সরকার আসবে সেই সরকার হবে বাংলাদেশ জাতীয়তাবাদী সরকার। সেই সরকারের প্রধান হবে মমতা মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া। সেই সরকার পরিচালনা করবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব। আমি আর বক্তব্য বাড়াবো না। প্রিয়।